আপনি কি করছেন?
এই যে যখন শুরু হইল যে হচ্ছে বাংলাদেশের এই যে কোন দেশের প্লেয়ার যে নেইমার নাকি, এই খুব নেইমার খুব খেলাইতে।
হ্যাঁ, নেইমার কি?
নেইমার হচ্ছে প্লেয়ার, ওই যে ক্রিকেট খেলায় যার নেইমারে খুব নাম ফুটে গেছিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখন ওই নামের ইতে এই যে যে পোকা লাগা, যে ধান খেতে যে পোকা লাগে, যে যে যারে যারে মাজরা পোকা বলে, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, কি হয়েছে ধানের সমস্যা কি? হ্যাঁ,
এখন কোম্পানি ওই নেইমার নামে বিষ তৈরি করলো।
আচ্ছা আচ্ছা,
নেইমার মানে খুব কাজ করবে ভালো, ওরা প্লেয়ার ভালো।
হ্যাঁ
এই নেইমার বিষ দিলে কোনো রোগ ধরবে না।
হ্যাঁ।
হচ্ছে এই যে যেরম হচ্ছে এই যে মাজরা পোকা
তা আপনি অন্য বীজ দেবেন, খালি নেইমারই কি আছে নাকি?
বুড়ি আগে এই নেইমার যখন চলে গেল, আমি নেইমার ধরে ফেল, ওর নাই বেল্ট, নেইমার ফেল্ট, ওর নাই বেল্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম
এখন চলে গেল হচ্ছে বাতিক বাতিক বাতিক, এই যে বাতিক না বাতির বলে বিষের নাম, বাতিক না বাতির, বাতির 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 দিলাম বাতির, বাতির মধ্যে আগুন নাই, সব অন্ধকার দেখা যায়, তাও হচ্ছে না ফেল।
হুম হুম, বাতিল। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম।
এই চলছে চলছে চলছে।
না না, এটা কি কোনো সমাধান নাই? যা ধানগুলা, ধান যে
শোনেন আপনি, শোনেন, শুনতে থাকেন আগে।
হ্যাঁ
তারপরে বাতিল চলে গেল, বাতিল বাতিল যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, বাতিল চলে গেল, চলি আইলো হচ্ছে ই এমসিকো, এমসিও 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 চলে এলো, এমসিও চলছে গেল, বাতিল নেইমার, বাতিল নেইমার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এমসিও না তা? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যাই হোক, কোনো কোনো বিষয় কি কাজ হচ্ছে না?
হ্যাঁ, তারপরে শোনেন শোনেন বিষয়টা। তারপরে চলে গেল হচ্ছে দৌড়চ্ছে দৌড়চ্ছে পোকা দৌড়চ্ছে দৌড়চ্ছে আর খাচ্ছে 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 আর দৌড়চ্ছে, ধান খাই ফেলছিল।
হ্যাঁ
হ্যাঁ, এখন কি করব, চলে গেলাম এগ্রিকালচারের নিকটতম।
হ্যাঁ হ্যাঁ,
সে বলল যে দিতে হবে হচ্ছে আমফান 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 নামে বিষ আছে, ছাঁচ দাও, এ দেখা যাবে, তুমি তো ফটোগ্রাফার, এই সব কিছু ইয়ে অ্যাকুরেট।
না আসলে কি আমফান নামে কোনো বিষ আছে? হ্যাঁ হ্যাঁ, না যে এই বিষ দেয়া কয়বার বিষ দেওয়া আছে এই জমিতে?
আরে শুনবেন তো, নেইমারের চলে গেল কি যেন বাতির, বাতির চলে গেল, বাতির যাচ্ছে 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 চলে আইলো হচ্ছে কি যেন নেইমার বাতির, তারপরে আসছে আমফান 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 চলে গেল, আর চলে গেল
হ্যাঁ, তারপরে হ্যাঁ, ফায়ার ব্যান্ড, ফেয়ার ব্যান্ড না ফায়ার ব্যান্ড?
ফেয়ারম্যান ফেয়ারম্যান ফেয়ারম্যান, ওর নাই গেম, সব সব হয়ে গেছে ওর একদম নিচু।
হুম হুম, এই যে 8-10টা বাইলের ভিতরে 20টাই খাওয়া, 20টাই খাওয়া।
এই যে এই যে এই যে মিস্টেক,
তো এই যে তাহলে 10 বার করে 5 বার করে বিষ দিয়ে লাভটা কী হলো?
এই যে এইবার ধরেন ধরেন এই যে যত টাকা খরচ করা হয়েছে, এ আমার একটা মানে এই ছিল, মানে একটা চ্যালেঞ্জ ছিল, হ্যাঁ একটা চ্যালেঞ্জ ছিল যে
হুম, কথা শোনা যাবে না, না কাছে আসো। হ্যাঁ
ধান কিনবো না, এই বিষ কিনবো।
হ্যাঁ। আচ্ছা।
বিষ কিনি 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 ধান শেষ করে দেবো।
হ্যাঁ।
দেখা যাচ্ছে ধান বেশি হবে হচ্ছে 15,000 টাকা।
হ্যাঁ।
আর বিষ মিষ সার মার নাঙল টাঙল চষি মশি পানি মানি শেষ, কাদা করা এই যার চাষ বলে, এই আর স্পিরাই দিত দিতি হয়ে যাবে 19,000।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আল্লাহ, হ্যাঁ 19,000।
না, আমরা একটা লিগ্যাল পর্যায়ে সাক্ষাৎকার নিই যে।
হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে লাভের সংখ্যা দাঁড়িয়ে যাচ্ছে 4,000।
হুম।
লাভ না, এটি লস,
ল আচ্ছা
এই লস লস 15 আর 4 19, 4,000 টাকা দেখা যাচ্ছে ঘাটতির পথে চলছে এখন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তারপরে এখন যাতে এই চাষ চলে তাহলে জানতে হবে নীল বাতি লাল বাতি দুই বাতি জ্বলছে, কোনটা লাল কোনটা নীল এখন খুঁজে নেওয়া।
হুম। আচ্ছা আচ্ছা। তাহলে এদিকে দোষটা কার? সরকারের দোষ না বিষ কোম্পানির দোষ?
এখন কোম্পানি, এখন সরকার বলছে যে বিষ এই যে হচ্ছে এই যে দানাকো বিষে দিলে ইতে উপাদানে চাষির খুব ক্ষতি হচ্ছে, মানুষের যাতে যা এই ক্ষতি না হয় ওই জন্যই বিষটা ব্যান করে দিছে।
হুম।
তার কারণে কোনো বিষে আর কোনো ফল হচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
এখন কি করা যায়? এখন আপনি বলেন কি করা যায়, কোন কোন দেশে যাওয়া যায় এখন কি?
তো যে যে পরিমাণ ধান নষ্ট হয়ে যাচ্ছে তাতে তো অনেক ধানই বাতিল পড়বে।
হ্যাঁ, অনেক ধানই বাতিল পড়বে। তাহলে খুব ভালো দেখি, দূরে দেখি তো বোঝা যাবে না খুব ভালো, অমুক জনা না দেখি বলবে খুব ভালো, মার হবা ছক্কা, কিন্তু কাজ হচ্ছে না।
হুম হুম। আচ্ছা। মাল। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আচ্ছা দেখেন এবার কি হয়।